Hello and welcome. আগের পর্বে আমরা যে বায়ো সাভার্ট সূত্রের কি এবং বায়ো সাভার্ট সূত্রের ভেক্টর রূপ এবং বায়ো সাভার্ট সূত্রের সঙ্গে সম্পর্কিত যা কিছু ছিল সেগুলো আমরা কভার করেছি। এই পর্বে আমরা বায়ো সাভার্ট সূত্রের প্রয়োগ দেখব এবং বায়ো সাভার্ট সূত্রের প্রয়োগের প্রথম যে অংশটা তোমাদের সিলেবাসে কভার করা রয়েছে সেটা হলো যে একটা ঋজু দীর্ঘ পরিবাহীর জন্য পরিবাহী থেকে একটা নির্দিষ্ট দূরত্বের কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের যে মান তা আমরা কিভাবে পরিমাপ করব। তো চলো আমরা একটা ঋজু পরিবাহীর জন্য যে চুম্বক ক্ষেত্রের মানের যে রাশিমালা হয় সেটা আমরা বের করে দেখি। ছবিতে আমরা একটা ঋজু দীর্ঘ পরিবাহী দেখিয়েছি। এই পয়েন্টের নাম দেওয়া হলো এ, এই পয়েন্টটার নাম দেওয়া হলো বি, এবং পরিবাহীর মধ্য দিয়ে একটা তড়িৎ প্রবাহিত হচ্ছে। তড়িৎ প্রবাহ আমরা ধরে নিলাম যে এর মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহিত হচ্ছে। এই পরিবাহীর থেকে একটা নির্দিষ্ট দূরত্বে কতটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় সেটা আমরা বায়ো সাভার্ট সূত্রের সাহায্যে বের করব। তার জন্য দেখো, এটা আমরা একটা ও পয়েন্ট নিলাম। এই পয়েন্ট থেকে একটা আমরা এল দৈর্ঘ্যের ক্ষুদ্র অংশ কল্পনা করলাম। এল হলো ওই পরিবাহিতার একটি ক্ষুদ্র অংশ। ও বিন্দু থেকে ডি কোনো একটা দূরের বিন্দুতে আমরা চুম্বক ক্ষেত্রের যে মান সেটা পরিমাপ করব। পি বিন্দুতে আমরা চুম্বক ক্ষেত্রের মান পরিমাপ করব, যেটা এই পরিবাহীর থেকে ডি ডিস্টেন্স দূরে অবস্থিত। পরিবাহীর এল দৈর্ঘ্যের উপর এই জায়গাতে আমরা একটা ক্ষুদ্র অংশ কল্পনা করলাম, সেটাকে বলছি ডিএল। এই ডিএলটা আমার পি বিন্দু থেকে আর ডিস্টেন্স দূরে অবস্থিত। ডিএল হচ্ছে খুব ক্ষুদ্র অংশ, সেটা আমার পি বিন্দু থেকে আর ডিস্টেন্স দূরে অবস্থিত পি বিন্দুটা, এবং পি বিন্দুর সঙ্গে এ থিটা কোণ উৎপন্ন করেছে, এটা আমরা ধরে নিলাম থিটা কোণ।
এই কোণটা যদি থিটা হয় তাহলে দেখো এই দিকের যে কোণ আমার সেটা কত আসবে না হিসাব বলছে পাই বাই টু প্লাস কত আসবে থিটা। কেন না এই দিক বরাবর তুমি যদি অনুভূমিক ধরো তাহলে অনুভূমিক হলে এই থিটা কোণটার এই কোণটাও কত হবে থিটাই আসবে, তাহলে পুরোটা কত আসবে pi by two plus theta. তাহলে আমরা এইটা দেখাচ্ছি না, আমরা পুরো কোণটা দেখাচ্ছি যে পুরো কোণের মান হলো pi by two plus theta. এবার আমরা বায়ো সাভার্ট যে সূত্রের মূল রূপ ছিল সেই জায়গা থেকে আমরা পি বিন্দুতে যে চুম্বক ক্ষেত্রের মান সেটা পরিমাপ করব। বায়ো সাভার্ট সূত্র প্রয়োগ করে ওই ডিএল অংশের জন্য পি বিন্দুতে যে চুম্বক ক্ষেত্র তার মান যদি ডিবি হয় তাহলে ভেক্টর রূপ বলছে ডিবির যে মান সেটা mu zero by four pi I D L cross R by R cube. যদি আমার এই পরিবাহীটা শূন্য মাধ্যমে থাকে তাহলে এটা হচ্ছে শূন্য মাধ্যমের কি চুম্বক ভেদ্যতা। এবার যদি আমরা এটাকে ভেঙে নিই, দেখো মান বসাই তাহলে কত আসছে না mu zero by four pi, আইটা এখানে লিখলাম, এটা ডিএল আর সাইন, দেখো ডিএল আর ডিএল এবং আর এর মধ্যবর্তী কোণ কত পাই বাই টু, যেহেতু ক্রস আছে সাইনের উপাংশ সাইন থিটা আসবে, তাহলে sine pi by two plus theta লিখলাম এখানে, আর নিচে আমার আর কিউ যেমন ছিল তেমন লিখলাম। দেখো তাহলে এটা আসছে কত mu zero I by four pi, একটা আর কেটে যাবে, উপরে দেখো ডিএল পড়ে থাকছে, সাইন নাইনটি প্লাস থিটা মানে কত আসবে কস থিটা হবে, আর আর কিউটা একটা আর বাদ গিয়ে আর স্কোয়ার পড়ে থাকতো। এটি গেল আমাদের ডিবির মান। এবার এই যে পাশের চিত্রটা রয়েছে সেই চিত্র থেকে দেখো আমরা বেশ কিছু রাশির মান বের করব। প্রথম কথা হচ্ছে যদি আমরা আর বাই ডি করি দেখো তো কি আসবে, এই ত্রিভুজটার মানে এই যে এখানে তুমি একটা পয়েন্টের নাম দিতে পারো এ বি, একটা সি পয়েন্ট দিতেই পারো, সি পয়েন্ট। তাহলে এই যে সি ও পি ত্রিভুজের এইটা হচ্ছে অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে আমরা যদি আর বাই ডি করি মানে অতিভুজ বাই ভূমি, সেটা কসের উল্টো, কসের উল্টো মানে কি সেক থিটা। তাহলে এখানে আর বাই ডি সমান তুমি লিখতে পারো সেক অফ থিটা, অতএব আর সমান কত লেখা যায় ডি সেক থিটা। এটা একটা গেল। আরো একটা জিনিস দেখো এই জায়গা থেকে আমরা লিখতে পারি, সেটা হলো যে এল বাই ডি সমান হচ্ছে কত? Tan theta. L by D সমান ট্যান থিটা বটে, লম্ব বাই ভূমি। তাহলে এল সমান আমরা লিখতে পারি ডি ট্যান থিটা, ঠিক আছে। তাহলে ডিএল এর মান কত আসবে? অতএব ডিএল সমান, এটাকে যদি তুমি ডেরিভেটিভ করো, ডিটা কনস্ট্যান্ট, ট্যান থিটার জন্য sec square theta d theta, এটা হচ্ছে মান। এই মানগুলো আমরা উপরের যে সমীকরণ রয়েছে সেই সমীকরণে দেখো বসাচ্ছি। এটা mu zero I by four pi, D L এর জন্য কত এসছে? D sec square theta d theta, cos থিটাটা আমার রইল, আর আর স্কোয়ারের জন্য, আর এর জন্য দেখো কি এসছে, ডি সেক থিটা, তাহলে তার স্কোয়ার মানে d square sec square theta, ঠিক আছে। এবার এই জায়গায় যদি কাটাকাটি করি আমি সেক স্কোয়ার থিটা আর সেক স্কোয়ার থিটা বাদ হয়ে যাবে, একটা ডি বাদ হয়ে যাবে, অর্থাৎ সহজ সরলভাবে এই যে সমীকরণটা আসছে তোমার দেখো mu zero I by four pi d cos theta থাকবে, ডি থিটা থাকবে। এটি হচ্ছে আমার ডিবি এর যে মান এলো সেটা। এবার দেখো এই পুরো রাশিটা, এই অংশটা হচ্ছে কনস্ট্যান্ট, কার উপর ভেরিয়েবল হয়ে গেছে? ডি থিটার উপর, কস আর ডি থিটার উপর। যদি আমরা ধরি যে এই যে পুরো পরিবাহীটা, এই থিটা মানে কি কোণ, ডিএল অংশটা কতটা কোণ করেছে, তাহলে ডিএল এই ক্ষুদ্র অংশ নিয়েছি, এই ক্ষুদ্র অংশ যদি সমগ্র পরিবাহী জুড়ে আমরা কল্পনা করি তাহলে শেষ অংশের যে ডিএল হবে সে দেখো এর সঙ্গে কেমন কোণ করবে, মানে এ অংশের সঙ্গে যেটা আসবে সেটা যদি আমরা এইভাবে দেখাই, আমরা ডট ডট দিয়ে দেখালাম, এটা একটা কোণ করবে, আর এই দিকেরও শেষ অংশ, এই দিকেরও শেষ অংশ একটা কোণ করবে। আমরা এই কোণগুলোর আলাদা আলাদা নাম নিচ্ছি। উপরের যে কোণটা আছে এই দিকের কোণটাকে আমরা বলছি থিটা টু, তো বড় থিটা টু নিলাম, উপরের দিকটা আমরা প্লাস নিচ্ছি, আর এই দিকের যে কোণটা আমরা মাইনাস নিচ্ছি, মানে এটাকে তুমি এখানে না লিখে এখানে লেখো মাইনাস থিটা ওয়ান, মানে উপরের দিকটা যদি প্লাস নিই তাহলে নিচটাকে আমাকে কি করতে হবে, মাইনাস নিতে হবে। অর্থাৎ এই যে রাশিটা এলো সেটা ডিএল এর জন্য এসেছিল, পুরো পরিবাহীর জন্য আমরা যদি বের করি এটাকে আমাকে ইন্টিগ্রেশন করতে হবে, এবং ইন্টিগ্রেশন করলে বি এর যে মান আসবে সেটা mu zero I by four pi d, এখানে ইন্টিগ্রেশনের লিমিট দেখো থিটার উপর variable, theta minus theta one থেকে থিটা টু, উপর দিকটা প্লাস নিচ দিকটা মাইনাস নিয়েছি, তাহলে লোয়ার লিমিটটা আগে লাগাও মাইনাস থিটা ওয়ান, তারপরে হচ্ছে আপার লিমিট থিটা টু, কত আসছে কস থিটা ডি থিটা, ঠিক আছে। এটা যদি আমরা ইন্টিগ্রেশন করে ফেলাই তাহলে দেখো কস থিটার ইন্টিগ্রেশন কত আসবে, কস থিটার ইন্টিগ্রেশন হচ্ছে sine theta, limit minus theta one থেকে থিটা টু, এটা আমরা পাশে দেখাচ্ছি। তাহলে কি আসবে দেখো, সমান বি এর মান, বি এর মান সমান আসছে mu zero I by four pi d sine, upper লিমিটটা আগে বসাবো, sine theta two minus of sine minus theta one, এটা থার্ড ব্র্যাকেট দিলাম। দেখো এটা সাইন মাইনাস থিটা মানে মাইনাস সাইন থিটা, তাহলে মাইনাসের সঙ্গে মাইনাস প্লাস হয়ে যাবে, বি এর মান যেটা আসছে আমাদের mu zero I by four pi d sine theta one plus sine theta two, এটি হচ্ছে আমাদের বি এর মান। বি এর মান কোথায়, পি বিন্দুতে এ বি পুরো পরিবাহীর জন্য। সহজ সরল formula, mu zero I by four pi d, d মানে হচ্ছে ডিস্টেন্স, পয়েন্টটা কত দূরে রয়েছে, এই যে আমাদের ডিস্টেন্সটা, আর sine theta one plus sine theta two তার মানের সঙ্গে কি হবে নির্ভরশীল রয়েছে। এই প্রমাণটা পরীক্ষায় আমাদের মাঝে মাঝে তো তোমাকে প্রুভ করতে বলে, বের করতেও বলে, তাছাড়া এর উপর বেশ করেও বেশ কিছু কোশ্চেন্স অনেক সময় ছুড়ে। যেমন হচ্ছে ধরো বলতে পারে যে যদি পরিবাহীটা অসীম দৈর্ঘ্যের হয়ে থাকে তাহলে পি বিন্দুতে কতটা চুম্বক ক্ষেত্রের মান হবে, যদি অর্ধ অসীম হয় তাহলেই বা কতটা হবে, বা পি বিন্দুটা যদি অক্ষের উপর অবস্থিত হয় তাহলেই কতটা চুম্বক ক্ষেত্র হবে, সেটাও আমরা এই ফর্মুলা থেকে কি করতে পারি, বের করে দেখাতে পারি। তাহলে চলো আমরা প্রথমে অসীম দৈর্ঘ্যের যে ঋজু পরিবাহী রয়েছে তার জন্য এই ফর্মুলাটার কি রূপ আসছে বা কি সহজ সরল রূপ আসছে সেটা আমরা দেখি।
অসীম।
আমরা স্পেশাল কেস হিসাবে অসীম অসীম দৈর্ঘ্যের পরিবাহীর জন্য আমরা চুম্বক ক্ষেত্র বের করতে চাইছি। তাহলে বেসিক সূত্র আমাদের কত? বি সমান mu zero I by four pi d sine theta one plus sine theta two. পরিবাহীটা বলছে অসীম, অসীম মানে এই বি পয়েন্টে এখানে যেমন শেষ ছিল এই চলতেই থাকবে, কোথায় শেষ হবে তুমি জানো না। আর এইদিকেও কি হবে, এও এদিক বরাবর চলতেই থাকবে, কোথায় শেষ হবে সেটা তোমার জানা নাই। অসীম। এবার অসীমের ক্ষেত্রে হয় দেখো কোণের যে মানটা, আমি যদি এই থিটা ওয়ানের কথাটা বলি তাহলে থিটা ওয়ান দেখো কোণ তুমি যত নিচ দিক বরাবর যাবে তত কোণ হচ্ছে কি বাড়তে থাকবে। দেখো থিটা ওয়ানের মান বাড়ছে, বাড়তে বাড়তে একটা সময় আসবে অসীমের ক্ষেত্রে কি হয়ে যাবে, কোণটা এক কোণের যে মানটা হবে মানে এই যে সরল রেখাটা আমরা টানছি সেটা আস্তে আস্তে এই বরাবর হয়ে যাবে, অর্থাৎ কোণ নাইনটি ডিগ্রি হবে, থিটা ওয়ানের মানটা নাইনটি ডিগ্রি হবে। একই রকম ভাবে থিটা টু এর মানটাও কি হবে, এইভাবে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে একটা সময় আসবে কি অসীম দৈর্ঘ্যের ক্ষেত্রে ওটাও নাইনটি ডিগ্রি হয়ে পড়বে। তাহলে সেক্ষেত্রে আমার যে মান আসছে দেখো থিটা ওয়ান এটাও নাইনটি ডিগ্রি হবে এবং থিটা টু সেটাও নাইনটি ডিগ্রি হবে। তাহলে বি এর মান কত আসবে সেক্ষেত্রে mu zero I by four pi d sine ninety degree plus sine ninety degree. তাহলে mu zero I by four pi d one plus one মানে টু আসবে, mu zero I by four pi d into two, অর্থাৎ বি এর মান আসবে mu zero I by two pi d এর সঙ্গে সমান। এটা কার জন্য? যদি পরিবাহীটা অসীম দৈর্ঘ্যের হয়, কিছুই নয়, অসীম দৈর্ঘ্যের হলে আমার থিটা ওয়ান এবং থিটা টু নাইনটি ডিগ্রি হবে। এবার এটাই যদি এমন বলে যে পরিবাহীটা অর্ধ অসীম, মানে আমরা দু নাম্বার কেসটা দেখতে চাইছি, অর্ধ অসীম যদি হয়, আমরা এটাকে এইভাবে রাখলাম আর এখানে হেডিংটা আমরা চেঞ্জ করলাম, দু নাম্বার কেস যেটা রয়েছে সেটাকে বলছি অর্ধ অসীম। অর্ধ অসীম মানে এই জায়গা থেকে আমরা ব্যাখ্যা করব যদি পরিবাহীটা এইরকম হতো, মানে ও বিন্দু থেকে এই দিকটা একবারে অসীম আর এই দিকে কোনো কিছু নেই, কি বলছি আমরা, তুমি চিন্তা করো মনে মনে যে এইটা পরিবাহী ছিল, এই যে ডিস্টেন্স ডি ডিস্টেন্স দূরে আমরা বের করেছি, এটা ও পয়েন্ট, এই দিকটা অসীম কিন্তু এই দিকে আর কোনো কিছু থাকছে না, মানে থিটা ওয়ানের যে মানটা সেটা এখান থেকে যদি শুরু হয় তাহলে থিটা ওয়ানের মান জিরো ডিগ্রি হবে, কিন্তু থিটা টুর মানটা আমার কত আসবে, নাইনটি ডিগ্রি হবে। সেক্ষেত্রে দেখো বি এর মান কত আসবে, তাহলে বি সমান mu zero I by four pi d sine zero degree plus sine ninety degree, মান বসালে আসছে mu zero I by four pi d sine জিরোর মান জিরো, নাইনটির মান ওয়ান, তাহলে বি এর মান কত আসবে mu zero I by four pi d এর সঙ্গে সমান বি এর মান। কার ক্ষেত্রে? যদি এমন হয় যে পরিবাহীটা অর্ধ অসীম হয়ে থাকে সেক্ষেত্রে। এবার যদি বিন্দুটা, মানে আমরা যে পি বিন্দুর কথা বলছি সেই বিন্দু বিন্দুটা যদি পরিবাহীর অক্ষের উপর অবস্থিত হয় তার জন্য চুম্বক ক্ষেত্রের মান কত হবে সেটাও দেখি। আমরা মুছে দিলাম। যদি অক্ষের উপর কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্র বের করতে বলে, অক্ষের উপর মানে এই যে এবি পরিবাহীটা রয়েছে, ধরো এ বি এর মধ্য দিয়ে বলছি আমরা আই তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে পি বিন্দুটা যদি এর উপরই অবস্থিত হয় তাহলে হিসাব কি বলছে দেখো, আমরা যে থিটা ওয়ান আর থিটা টু গুলো ধরছিলাম কোণের যে মান, সেক্ষেত্রে এখানে কোণ কিছু হবে কি, এই যে এই কোণের মানটা কত আসবে না থিটা ওয়ানের মানটাও তোমার জিরো আসবে আর থিটা টু এর মানও কত আসবে, জিরো আসবে। তাহলে সেক্ষেত্রে বি এর মান দেখো mu zero I by four pi d sine zero degree plus sine zero degree, তাহলে mu zero I by four pi d into zero সমান জিরো হবে। অর্থাৎ অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুতে যে চুম্বক ক্ষেত্রের মান সেটা কিন্তু জিরো হবে। এই ছিল আমাদের কোনো একটা ঋজু পরিবাহীর জন্য কোনো একটা বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কত হবে এবং তার সঙ্গে সংযুক্ত যে স্পেশাল কেসেস ছিল। কখনো কখনো পরীক্ষায় তোমার ফর্মুলাটা বের করতে বলে বা কখনো কখনো এর উপর বেশ করে অঙ্ক। পরের পর্বে আমরা বায়ো সাভার্ট সূত্র প্রয়োগ করে কিভাবে একটা বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রে এবং অক্ষের উপর কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান নির্ণয় করব তা দেখব।